তারা নতুন ব্যবসা শুরু করেছে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, শুরু করেছে, শুরু করেছে কোন সময়ের কথা বলতেছে এটা? Present perfect tense. Present perfect টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস V3, এরপর হচ্ছে অবজেক্ট। সো চলুন আমরা এই বাক্যটিকে ট্রান্সলেট করি। প্রথমে আমাদের দরকার সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে তারা। তারার জন্য আমি লিখবো হচ্ছে এখানে দেই, THEY, দেই। এরপর আমাদের প্রয়োজন দের সাথে হ্যাভ অথবা হ্যাজ। আমরা জানি দের সাথে সবসময় হ্যাভ যায়, HAVE have, they have. এরপর আমাদের প্রয়োজন একটা ভার্ব, সেই ভার্বটাকে V3 বানাতে হবে। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। শুরু করেছে, শুরু করার ইংরেজি হচ্ছে স্টার্ট। এখন আমাদেরকে স্টার্টেড করে দিতে হবে, STAR star TED, started. So এরপরে আমাদের প্রয়োজন হচ্ছে অবজেক্ট, বাকি অংশটা। এখন বাকি রয়েছে নতুন ব্যবসা। তো নতুন ব্যবসার জন্য আমরা লিখতে পারি new business, new business, BUSINESS, business. তাহলে কি দাঁড়ালো? তারা নতুন ব্যবসা শুরু করেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে they have started new business.